আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে এখন খামারিরা খুবই ব্যস্ততম সময় পার করতেছে। আপনাদেরকে 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে যে সুন্দর সুন্দর উটগুলি এখানে প্রস্তুত করা হচ্ছে সেই উটগুলি দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, তো 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে উটের দাম এবং বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের খামারের নামটা কি?
ফিরোজ আল মামুন গবাদি পশু ফার্ম।
আচ্ছা, আপনাদের খামারে কতগুলি উট আছে?
উট আছে আমাদের এখানে 7 পিস।
7 পিস। আচ্ছা, এই কুরবানির উদ্দেশ্যে দু একটা কি বেচা বিক্রি হয়েছে?
এই উটটা বিক্রি করা হয়েছে।
এই একটা উট বিক্রি করা হয়েছে, মাশাআল্লাহ বিশাল বড় উট।
জি।
এই উটটার ওজন আছে কেমন?
ওজন হবে আপনার 24 24.5 মণ এরকম।
24.5 মণ, মাশাআল্লাহ। এই উটের মাংস তো অনেক ভারী হয়।
ভারী হয়।
আচ্ছা, তো আপনাদের খামারে এই উটগুলি কিভাবে লালন পালন করতেছেন?
এই রাখাল রাখানো আছে এইভাবে, ওই এদের ওই সকালবেলা গোসল দেওয়া হয়, ওষুধ খাওয়ানো হয়, যদি কোনো সুস্থ অসুস্থতা বোধ মনে করা হয় সেরকম ওষুধ দেওয়া হয়। ফার্মে ডাক্তার এসে ওষুধ দিয়ে যায়। এদের খাদ্য দেওয়া হয়, খাদ্য দেওয়া হয় এদের ছোলা, গম, ভুট্টা, সয়াবিন।
আচ্ছা, কি কি খাবার দাবার দিতেছেন? আচ্ছা, ভুট্টাটাকে আস্তা দিতেছেন না ফাঁকি করে দিতেছেন?
আস্ত আস্ত ভুট্টা মানে ওই যেগুলো খোসা ছাড়ানো ওই আস্ত ভুট্টা, ছোলা আস্ত বস্তাওয়ালা, সয়াবিন কিনতে পাওয়া যায়, সয়াবিন খাদ্য ওইগুলো একসাথে এর ভিতরে খাদ্য দেখান, খাদ্য দেওয়া আছে ওর ভিতরে।
আচ্ছা, আপনাদের এখানে যে উটগুলি আছে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের উট আছে?
দাম চাচ্ছি আমরা 35, 34, 33।
সর্বনিম্ন কত বাজেট?
এইটা বিক্রি করা হয়েছে 24,50,000 টাকায়।
এই যে একটা বিক্রি করছেন 24,50,000।
এইগুলো একটু বেশি হবে, এগুলো একটু বেশি হবে, ওর থেকে এগুলো ওজন বেশি, বড় বেশি, রূপ চেহারা ভালো।
এগুলি একটু বেশি, কারণ এগুলি একটু বড়। আচ্ছা, কালারও সুন্দর মাশাআল্লাহ, হাইটও বেশি।
জি।
একটা উট কতটুকু হাইট আছে?
এটা মনে করেন চালটা আছে সামনের দিকে 15 ফুট, পিছনে আছে 12 ফুট।
হ্যাঁ,
তো 12 ফুটের কাছাকাছি ওই আপনার ওই মাজা সমান যেটা ধরলি ওইটা মানে 12 ফুটের কাছাকাছি।
তাহলে প্রায় 15 ফুট, 13 ফুট ধরা যায়, সর্বনিম্ন 13 ফুট।
জি।
আচ্ছা, তো এই যে আপনার এই উটটার দাম কত? এখন যে উটটা দেখতেছি
এটা 35 লক্ষ টাকা চাচ্ছি।
চাওয়া দাম। আচ্ছা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি
পরে দ্বিতীয় উটটা
জি। এরকম ওই 34, 35, 36 এরকম।
34-35। আচ্ছা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি।
পরে এদিকে আপনার দুইটা মহিলা উট দেখতেছি।
মহিলা আছে, এই দুটো এখন বিক্রি।
এখানে যে মহিলা উটগুলি দেখতেছি গাভিন উট।
জি জি।
আচ্ছা, এগুলি কয় মাসের গাভিন?
এইগুলো এইটা হয়েছে 5 মাস, এটা 6 মাসের একটু বেশি।
আচ্ছা, একটা উট কত মাসে আপনার বাচ্চা প্রসব করে?
এটা তো সঠিক ধারণা নাই, তারপরেও 1 বছর লাগবে।
1 বছর লাগবে?
1 বছর লাগবে।
1 বছরের বেশি সময় লাগবে না কম লাগবে?
এক বছরের কম হলে হবে না সম্ভবত, একটু বেশি হওয়ার লাগবে, মানে মানুষের প্রজন্মের মতো এরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এই দুইটা যদি বাচ্চা প্রসব করে তখন বিক্রি করবেন, এর আগে বিক্রি করবেন না?
এর আগে মহিলা দুটো বিক্রি করা সম্ভব না বলে মালিকের এরকম অনুভব আছে।
জানাই দিছে।
জি,
আচ্ছা ঠিক আছে। আপনাদের খামারে যদি কেউ আসতে চায়, উটগুলি সংগ্রহ করতে চায়, কিভাবে আসবে ঢাকা থেকে?
আপনাদের এই মাধ্যম দিয়ে যে প্রচার করা হচ্ছে, আমাদের সাথে মোবাইল নাম্বার আছে, এগুলো দিয়ে যোগাযোগ করলে সরাসরি এখানে এসে দেখতে পারবে, ক্রয় করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দর্শক বন্ধুরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, কিভাবে আসবেন, দরদামটা আপনারা মোবাইলে করে নিতে পারবেন।
জি জি
তো ভাই আপনার উটগুলো দেখে অনেক ভালো লাগলো, কারণ আসলে এগুলি হচ্ছে মরুর জাহাজ বলে, যে আমরা আসলে বাংলাদেশে তো দেখাই যায় না বলা চলে, যে দেখে আসলে অনেক মনটা জুড়িয়ে গেল এই কুরবানি উপলক্ষে।
জি জি,
তো ভাই আপনার জন্য দোয়া রইল, এই উটগুলি যেন বিক্রি করতে পারেন আর ন্যায্য একটা দাম পান। আপনাদের উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।